আইওবিআইআর টিকা জন্ম হয়েছে, এদেশে গণহত্যা হয়েছে এবং বাঙালি বিহারি, এই যে বাঙালি অবাঙালি দিয়ে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সাম্রাজ্যবাদ সামন্তবাদ বিরোধী, দালাল প্রতি বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়নি। সংগ্রাম অনেক হয়েছে, কিন্তু আমাদের সমস্ত সংগ্রাম ফাউল গেছে তাদের জন্য, দালালদের জন্য। দালালরা বলছে যদি বাংলাদেশ হয় তাহলে কিন্তু দুধের নহর বসে যাবে। আজকে কি বাংলাদেশের দুধের নহর বসছে? শ্রমিক কি ভাত পায়? কৃষক কি ভাত পায়? সাধারণ জনগণ কি বাস পায়? দেশে কি শিল্পায়ন হয়েছে? শিল্পায়ন হয় নাই। সাম্রাজ্যবাদের চক্রান্তে দেশে শিল্পায়ন হয় না, শ্রমিকও ভাত পায় না, কৃষকও ভাত পায় না। সমস্ত জনগণ, বিশেষ করে শ্রমিক কৃষক জনগণ হচ্ছে ঋণের জালে জর্জরিত। সাধারণ মানুষ হচ্ছে ছিচল্লিশ কিস্তিতে, এই ইউনূস সাহেবের কিস্তিতে আবদ্ধ। ইউনূস সাহেব হচ্ছে সাম্রাজ্যবাদের বিশ্বস্ত দালাল। ইউনূস সাহেব আসছে শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনাকে উচ্ছেদ করার মধ্য দিয়ে শেখ আবির্ভাব হচ্ছে ইউনূসের। কিন্তু ইউনূসের জন্ম বহু আগে। সাম্রাজ্যবাদের তৈরি হচ্ছে ইউনূস। ইউনূস হচ্ছে সাম্রাজ্যবাদের দালাল। এর দ্বারা দেশের জনগণের এদের শিল্পায়ন হতে পারে না, এদেশের শ্রমিক কৃষক মেহনতি মানুষের অন্নের ব্যবস্থা হতে পারে না, বস্ত্রের ব্যবস্থা হতে পারে না, স্বাস্থ্য সমস্ত বাসস্থান, শিক্ষা চিকিৎসা নিশ্চয়তা বিধান হতে পারে না। লক্ষ্য করছেন সাম্রাজ্যবাদের দালাল যারা আছে, যারা পতিত দালাল, তাদের ক্যান্টনমেন্টে নিয়ে নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। অনেকে বলছে অনেক কিছুর বিনিময়ে তাদের ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে ধরে রাখা হয়েছে যারা চিহ্নিত দালাল বা যারা বেশি কামাই করছে তাদের থেকে নিয়েছো এবং নিয়ে তাদেরকে আবার পথে ছাড়িয়ে দিয়েছে। সংগ্রামী সাথীরা, সে অবস্থার প্রেক্ষিতের নাম হচ্ছে বাংলাদেশ। এই যে অবকাঠামো আছে, এই যে রাষ্ট্রযন্ত্র আছে, সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী আছে এবং আমলাতন্ত্র আছে, এটা হচ্ছে সাম্রাজ্যবাদের ইশারা চলাচল করে। এদের শীর্ষ নেতারাও, জেনারেল এবং আইনজীবীরা সাম্রাজ্যবাদের নির্দেশে চলাচল করে, নির্দেশে আমাদের দেশ পরিচালনা করে। আমাদের দেশের অন্ন কেড়ে, শ্রমিকদের, কৃষকদের অন্ন কেড়ে নেয়, বস্ত্র কেড়ে নেয়, স্বাস্থ্য সমস্ত বাসস্থান আমরা পাই না, আমরা শিক্ষার সুযোগ পাই না, আমাদের স্বাস্থ্যের অধিকার নেই। এটা হচ্ছে সাম্রাজ্যবাদের খেলায় আমরা আছি। এই খেলা উচ্ছেদ করতে হবে, শ্রমিক কৃষক মেহনতি মানুষের রাজত্ব কায়েম করতে হবে। এটা হচ্ছে বিকল্প শ্রমিকদের কৃষকদের ভাগ করার জন্য বাঙালি অবাঙালি। এবং আজকে যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভাগ করা হচ্ছে সাম্রাজ্যবাদের, সাম্রাজ্যবাদকে রক্ষা করার জন্য সংগ্রামী সাথীরা, এই স্লোগান হচ্ছে বাঙালি স্লোগানটা হচ্ছে উগ্র বাঙালি স্লোগান হচ্ছে সাম্রাজ্যবাদের সেবা করার জন্য। ধর্ম যে আজকে স্লোগান তোলা হচ্ছে, এই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, এটাকে জনগণ শ্রমিক কৃষক মেহনতিকে ভাগ করার জন্য হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বাঙালি অবাঙালি একই সূত্রে কথা। কাজেই এই যে সাম্রাজ্যবাদের চক্রান্ত, মুসলমান মুসলমান পাকিস্তানে ভাত দেয় নাই, বাঙালি বাঙালি বাংলাদেশ বাংলাদেশের বাঙালিদিকে ভাত দেয় নাই, শোষক বাঙালি শোষিত বাঙালি, হিন্দু বাঙালি শোষক বাঙালি হিন্দু এবং শোষিত হিন্দু এবং শোষক মুসলমান শোষিত মুসলমান। আমরা হচ্ছে শোষিত শ্রেণীর মুসলমান, আমরা শোষিত শ্রেণীর, আমরা শ্রমিকরা কৃষকরা হচ্ছে শোষিত শ্রেণীর বাঙালি, আমরা শ্রমিকরা কৃষকরা হচ্ছে হিন্দু শোষিত কৃষক মুসলমান বাঙালি, আমরা হচ্ছে মুসলমান শোষিত নির্যাতিত মানুষ, সাম্রাজ্যবাদ এবং তার এদেশে দালালদের দ্বারা শোষিত হচ্ছি। কাদের এদের খেলা, এদের বক্তব্যে আপনারা বিভ্রান্ত হবেন না। বিভ্রান্ত করার জন্য এইসব স্লোগান, আজকে এই স্লোগানকে কেন্দ্র করে তারা আমাদের ঘাঁটি করতে পারে, ঘাঁটি করার সুযোগ পায়। এই স্লোগানকে জনগণকে বিভক্ত করার মধ্য দিয়ে তারা আমাদের দেশকে শাসন করতে পারে, আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে, জামাত ইসলাম ক্ষমতা আসতে পারে, বিএনপি ক্ষমতা আসতে পারে, আরো যারা সংশোধনবাদী লেজুরবাদী তারা আসতে পারে। কিন্তু এদের দ্বারা শ্রমিক কৃষক মেয়েদের মানুষের এই যে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের পাকিস্তানের ইতিহাসে শ্রমিক কৃষক মেয়েদের মানুষের অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার নিশ্চয়তা বিধান হয় নাই। কাজেই আগামী দিনে হবে না শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, শ্রমিক কৃষক মুক্তির ভিত্তিতে যে সংগ্রাম গড়ে উঠবে, সেই সংগ্রামের মধ্য দিয়ে এদের তত্ত্বতাও চুরমার হয়ে যাবে, শ্রমিকরা কৃষকরা কায়েম হবে, সেদিকে আগাবেন, সে অগ্রসর হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক, মেহনতি মানুষের বিজয় অনিবার্য।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক চৌধুরী আশিকুল আলম।
বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ ও মিছিলের কর্মসূচির এই পর্যায়ে আজকের সভার সভাপতি, উপস্থিত ফ্রন্ট এবং ফ্রন্টের শরিক সংগঠন সমূহের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, কথা খুব বেশি না, কথা তিনটা। একটা হচ্ছে সারা পৃথিবীব্যাপী আজকে সাধারণ মানুষের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে। কেন এই যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে? বিশ্বব্যাপী পুঁজিবাদী অর্থনীতির যে সংকট, গত প্রায় এক দশকের উপর ধারাবাহিক যে সংকট চলছে, ডিপ্রেশন, মহান্দা মহামন্দার দিকে যাচ্ছে, সেই পরিস্থিতিতে পুঁজিবাদী সাম্রাজ্যবাদী বিশ্ব ব্যবস্থা তার অস্তিত্ব রক্ষা করার জন্য বাজার এবং পুরো প্রভাব বলয় পুনর্বন্টনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। একজনের বাজার এবং অবস্থান দখল করতে যেয়ে আরেকজনের উপরে যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। যুদ্ধ চলছে ইউক্রেনে, যুদ্ধ চলছে প্যালেস্টাইনে, যুদ্ধ চলছে আফগানে, যুদ্ধ চলছে সমগ্র মধ্যপ্রাচ্যব্যাপী। আর দক্ষিণ এশিয়ায় সেই যুদ্ধকে সম্প্রসারিত করার জন্য তারা বাংলাদেশকে ঘাঁটি হিসেবে ব্যবহার করতে চায়। আর সেই ঘাঁটি হিসেবে ব্যবহার করার নীল নকশা বাস্তবায়ন করার জন্য স্বৈরাচারী হাসিনা সরকারকে পতন ঘটানোর পরে সাম্রাজ্যবাদের বিশ্বস্ত দালালদের তারা ক্ষমতায় নিয়ে আসছে। এই ক্ষমতায় আসার পরেই তারা বন্দর, করিডোর, নানা ইস্যুতে সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য তৎপর। সাথী বন্ধুগণ, এর বিরুদ্ধে এই দেশের জনগণকে রুখে দাঁড়াতে হবে, জনগণকে আওয়াজ তুলতে হবে। প্যালেস্টাইনের জনগণের উপর আগ্রাসন, দেশে দেশে আগ্রাসন, আগ্রাসন হচ্ছে, সে আগ্রাসনের বিরুদ্ধে জনগণকে সোচ্চার হতে হবে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর জাতীয় ক্ষেত্রে সাম্রাজ্যবাদী সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য এই দেশের জনগণকে আন্দোলন, সংগ্রাম, লড়াইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আসেন সাম্রাজ্যবাদ দালালদের এই শোষণমূলক ব্যবস্থাকে উচ্ছেদ করে শ্রমিক কৃষক রাষ্ট্র, শ্রমিক কৃষক জনগণের রাষ্ট্র সরকার সংবিধান প্রতিষ্ঠা সংগ্রামকে আমরা অগ্রগণ করি। জয় হোক মেহনতি মানুষের, দুনিয়ার মধ্যে এক হোক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি মোহাম্মদ ইয়াসিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট কর্তৃক আয়োজিত সাম্রাজ্যবাদ এবং তার দালালদের শোষণ, লুণ্ঠন এবং স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বাংলাদেশকে সেই সাম্রাজ্যবাদী যুদ্ধে সম্পৃক্ত করে প্যালেস্টাইনের যে নারী শিশু জনগণকে হত্যা করা হচ্ছে সেই নির্যাতনের বিরুদ্ধে আজকের এই সমাবেশ। বন্ধুগণ, আপনারা জানেন আম গাছে যেমন কাঁঠাল ধরে না, কাঁঠাল গাছে আম ধরে না। যত সরকারি আসুক না কেন এরা সাম্রাজ্যবাদের দালাল এবং সাম্রাজ্যবাদের পা ছাটা কুকুর। সেই আঠারোশো সতেরোশো সাতান্ন সাল থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ একের পর এক দেশকে শোষণ করেছে, আজও সেই শোষণ অব্যাহত রয়েছে। মীরজাফরের দলেরা, ওই ঘসেটি বেগমের দলেরা ক্ষমতায় আসে, জনগণের কোনো লাভ হয় না। জন লাভ হয় সাম্রাজ্যবাদের। তারা এক এক স্লোগান তুলে এবার সংস্কারের নামে উনত্রিশ মিলিয়ন ডলার এই দেশে দিয়ে তাদের দালালদের হাতে ক্ষমতা হস্তান্তর করেছে। এক দালালের পরিবর্তে আরেক দালাল আসছে, জনগণের কোনো লাভ হয় না। বন্ধুগণ, তাই আজকে প্রয়োজন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তার দালালদের বিরুদ্ধে জাতীয় গণতান্ত্রিক বিপ্লব সম্পূর্ণ করা, শ্রমিক শ্রেণীর নেতৃত্বে শ্রমিক কৃষক মজদুরের ভিত্তিতে এই রাষ্ট্র পরিবর্তনের মধ্য দিয়ে জনগণের মুক্তি আসতে পারে। এই ছাড়া এর বিকল্প কোনো পথ নেই। সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় হোক।
নতুন নেতৃত্ব চায়, নতুন রাষ্ট্র চায়, নতুন গণতন্ত্র চায়।